আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো নসিনের নানার বাড়িতে, খুব মজা হচ্ছে। তো এখন সন্ধে, সন্ধেবেলা নৌসিনরা সবাই মিলে খেলছে। আমার কাকুর ছেলেরা, একটা পিসির ছেলে আছে, সবাই মিলে খেলছে। তো চলেন দেখি কি খেলছে। আর দর্শক, ওইদিকে সব চ্যাংড়া প্যাংড়াগুলো কি করছে একটু আপনাদের দেখাবো। ওরা খেলছে গেম, অনেকজন আছে। তো আমি এই রুমে আছি যদিও, নসিন আপি তো নেই, আর আম্মুরা করছে রান্না। তো আপনাদের সাথে শেয়ার করি যে কি খেলছে সব। নানু ভাই নামাজ পড়তে গেছে না রে?
আমি ইয়ে করি
দেরি আছে তো ওদেরকে পরে বলো। নিভে গেল রে।
কিরে ভাই, কেন এরকম এটা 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 আবে কেকড়া করে দিলে আর মুঝে বিলা।
ভয়েসটা যাচ্ছে, কথা বলছি এখানে অন আছে তো,
লাগিয়ে দিত
তোর মামা আছে।
না আসলে না ওরা আসবে তাহলে না বলো।
ওরা আবার সঙ্গে সঙ্গে কিসের জন্য খেলতে ডাকতে আসছে।
হ্যাঁ বুঝতে পারছো, তাদের সাথে নাচ করে।
চিৎকার করিস না, আব্বু আছে, বকবে জানিস। হুম, থামো, খুল মা, খুললে তো নাই, নৌসিন টোসিন কেউ নাই। ব্যাস, এবার দেখা যাক মিসবা পাচ্ছে কিনা। ওই হাত তালি দিবি, হ্যাঁ, না হলে কিন্তু মিসবা কিন্তু খেলবে। লাস্ট এটা, তার মানে মিসবা এই দুটো পেয়ে গেল কিন্তু। এবার এবার দেখা যাক কে।
এবার আমি
হ্যাঁ,
দুটো হয়ে গেলি।
আরে পরে আমি তো প্রাইজ দিব তো ওদেরকে। এগুলো তো এই সবগুলো হবে না তো, এটাকে তাহলে কেমন করে হলো, পৌঁছে গেল সবগুলো।
দিয়ে দিলাম আমি, হবে না।
তাহলে এটা এটা তুই এবার নাফিসা মাসিরা লাস্ট
নে এবার নামছে না, এবার এবার আমি দিদি।
কই রে, ওটা তো দুটো থাকবে লাস্টের গুলো যারা দাম রাখবি।
এই তুই ওইদিকে যা, তুই ওইদিকে যা। এটা বলো।
এবার কোনটা পাবে ওই কেন, ওর দুটো দাও ওকে, ওই দুটো পাবে যেটা জ্বলছে ওটা কেন।
হ্যাঁ
হ্যাঁ, এবার হচ্ছে নাফিসা মাসি, নাফিসা থামো, নাফিসা মাসির ও দুটো পাবে কেন, ওর লাস্ট নাই চকলেট শেষ হয়ে গেছে।
আমি তো এটা নিতে, আমার এইটা না, একটা একটা করে এগুলো দিয়ে দে, এখানে দিলেই তো হয় আম্মু।
আবার দুটো করে।
যা পানটাই গেল।
আমি এটাই গেলাম।
ওটা হলে কিন্তু হবে না, না সে আসি ওটা ওটা দিলে হবে না।
কি বলছে?
এদিক থেকে উল্টা দিক হচ্ছে না, এবার দেখা যাক।
লাগা আপু, এটা
ওই দুটাতে যে দুটাতে পৌঁছেছিল ওই দুটাতে হাতালি কই দিলি? হাতালি দিলি না কিন্তু। তাহলে মিসবা সব মিসবা নৌসিন হচ্ছে একদম। তাহলে হয়ে গেল।
এগুলো একটা করে দিলাম।
হ্যাঁ, সবারই একটা একটা করে
হ্যাঁ দিদি
আর একটা একটা করে এক রাউন্ড দিয়ে বলতো।
আনিসা দিদিকে
হয়ে গেছে সবারই প্রায়।
হলো ও পরে
একটু জোরে জোরে শুনতে পারেন।
সাইকেল
সাইকেল, সাইকেল শুনতে পাচ্ছিস?
জোরে জোরে বলছি।
কি
কি বলছিস?
আমাদের ওটা হেডফোন খোলা যাবে না, হেডফোন খোলা যাবে না,
কান থেকে হেডফোন খুলবি না, তুই হেডফোনটা লাগা রাখবি, আমরা তোকে বলবো তুই
আগে একটু বন্ধ করতে হবে।
হেডফোন খোলা যাবে না।
শোন, তোকে কথা বলবো, আমরা
কি?
হ্যাঁ,
যেটা বলবো সেটা উত্তর দিতে লাগবে তোকে, ঠিক আছে?
হ্যাঁ, হেডফোন খুলবি না,
আর একটু সাউন্ডটা কমাই দিলে পারবো না।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
বাড়াতে একদম।
নে অতখানি দিও না, অতখানি না,
এবার মিসবাকে
আরে
ফার্স্ট থেকে ফার্স্ট।
না।
আরে অত অত
আরে ঠিক আছে বাবা, তুমি বসো তো।
আমি
নে, যারা কোশ্চেন ধরছি উত্তর দিবি।
হ্যাঁ,
হ্যাঁ বল বল।
এই
আগে আমি বসে আছি, আমি সেখানে
আমি তো ওখানে।
কি খাইছিস আজকে সকালে?
হ্যাঁ,
কি তরকারি ভাত খেয়েছিস?
আজকে ডাইল
হ্যাঁ।
না যাচ্ছি।
বই বই
হ্যাঁ, কি বলছো?
বই।
এই শোন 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 শোন, আমি বলেছি যদি তুই না পারিস তাহলে বলবি যে পরে, বুঝতে পারলি?
আজ
আর কি বলছো কি বলছো বলে লাভ নেই, এটা কিছু শুনতে পারবি না।
হ্যাঁ লাগা লাগা লাগা, গানে লাগা।
কান লাগা, কান লাগা, ভালো করে লাগা,
এ চিটিং হচ্ছে না, কানটা বাইরে
আমি ভালো করে লাগাই তোরে।
বা বা
ওরকম বললে হবে? বল তুই বল একটা কিছু।
কি বলবো আমি?
চকলেট বল, আসতে বল যেতে
চকলেট, চকলেট।
আট আট
হয়েছে।
আর একটা লাস্ট কোশ্চেন।
হ্যাঁ।
দাঁড়া, কাঁচা আম,
দাঁড়া,
কাঁচা আম গেছে ক্যান্সেল। তুই একটা একটা উত্তর পারছিস, ওই জন্য এক নম্বর পয়েন্ট।
একটা চকলেট খাই যাচ্ছে।
খাক।
হয়েছে? চকলেট খেয়েছে সব?
হ্যাঁ স্টার্ট।
হুম,
কাঁচা আম।
কাঁচা আম,
হ্যাঁ
এক নম্বর পেয়ে গেছে।
বাদাম।
পাকা আম,
বাদাম। বাদাম।
বাদাম।
হ্যাঁ পারছে রে। হ্যাঁ, তারপর দুই নম্বর।
আরেকবার, আরেকবার হবে তো, দেখা যাক নৌসিন পাচ্ছে কিনা।
আরেকবার মেশাই ভালো করে নাও।
নসীম নাও স্টার্ট। কাঁঠাল।
হ্যাঁ কাঁচা
কাঁঠাল। কাঁঠাল।
হ্যাঁ
কাঁঠাল। পরে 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 ধরবো।
আ
হবে না, হবে না, হবে না, হবে না।
জাম।
আম
জাম।
হ্যাঁ জাম।
জাম। হ্যাঁ রে।
হ্যাঁ বল পরে।
এক নাম্বার।
তারপরে কলা।
কলা।
জলপাইগুড়ি। জলপাইগুড়ি।
কি? জলপাইগুড়ি।
তুই বলিস না,
বুঝতে পারলাম না।
জলপাইগুড়ি।
পরে।
শেষ। দুই।
বাজে না।
কি গান?
হ্যাঁ
কি গান?
কি গান, কি গান শুনছিস?
হ্যাঁ
কি গান শুনছিস?
হ্যাঁ
গানটা কি?
হ্যাঁ
না না ওটা প্রশ্ন না, ওটা বলছি শুনতে পাচ্ছি না।
মিসবা তুই কাছ থেকে বলবি না কিন্তু।
আরে স্যার তুমি ধরো একটা,
আমি তো চিনি।
একটু জোরে বলবে, শুনতে পাবে না, দম নাই শোনা।
আমি বলবো আমি বলবো
হ্যাঁ বল, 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 আস্তে করে বলবি, ওর মুখের দিকে বল।
বলবো
দেখে ওই যে মাসি ইয়ে বলছে, আনিশা বলছে, আনিশা ও বলছে, শোন, ও বুঝতেও পারছে না।
নাবিশা সাইকেল
ও তো কাছে না, ও তো কাছে।
আর না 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 বলিস না।
সাইকেল
আরে না আমি বলছি না।
সাইকেল।
কাপড়। কাপড়।
কাপড় কাপড় কাপড়।
কাপড়। হ্যাঁ।
হ্যাঁ।
বিরিয়ানি।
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 বিরিয়ানি। কাপড়। তোমার
সাউন্ড কমানো যাবে না তো।
কোন জন?
কলকাতা।
হ্যাঁ কি?
কলকাতা। কলকাতা।
হ্যাঁ
শেষ।
না আমি
তুমি তোমার দুজন সেম সেম ইয়ে হয়ে গেছে তো,
প্রাইজ কিন্তু পাবে না।
কি কে প্রাইস পায়?
সেম সেম নাম্বার হয়ে গেছে তো, ফার্স্ট না হলে কেমন হবে?
কে প্রাইস পায়?
রাউন্ড হবে তো, রাউন্ড না হলে তো হবে না।
কে প্রাইস পায়? রোশন কে প্রাইস পায়?
আর তুমি ভিডিওটা কাট করে না একবার, এই যে এই যে
যাও নাও। এবার হচ্ছে সেকেন্ড রাউন্ড চলছে আমাদের। মিসবা, মিসবা,
কোশ্চেন।
বাদাম।
মিসবা, মিসবা।
হ্যাঁ পানি।
আমি তিনবার মাত্র তিনবার বলে দিয়েছি, বাস এটা এটা শেষ।
Mobile, mobile, mobile.
শেষ পরেরটা
মোবাইল।
পেলি না? কই পেলি? ঠিক আছে, এবার আর একটা কোশ্চিন আছে মিসবার, আর যদি না পাই, এক দুটা পাইনি এবার।
তার মানে স্কুল ভুল।
হ্যাঁ, হেডফোন খুলে যাচ্ছে রে।
এই মির্জা কিন্তু খুলে দিচ্ছে। না খুলে না।
ঠিক আছে নে, এবার নে। হ্যাঁ হয়ে গেছে, নে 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 না, বলিনি বলিনি, এবার বলবো।
এখানে আরে
কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু,
জাম বাদাম জাম।
হ্যাঁ শেষ।
শেষ।
ঘোড়ার ডিম। একটা পেলি।
নামি চলে আসো।
এবার এবার নাফিসা।
কি পেয়েছে?
না, একটা পাওনি।
একটা পাই।
ঠিক আছে,
জাম জাম জাম।
না
হ্যাঁ।
হ্যাঁ এক নম্বর।
এক নাম্বার পেয়ে গেছে, একটা হয়ে গেছে। এবার দ্বিতীয়। নাফিসা, নাফিসা, নাফিসা।
আর আর না পেয়েছে।
হ্যাঁ শেষ। এরে ভাই রে।
ওই শুনতে পাচ্ছে তার মানে।
হ্যাঁ আচ্ছা এই দাও, সাউন্ড সাউন্ড হয়েছে, সাউন্ড সাউন্ড ফুল।
আরেকবার, আরেকটা পাবে তো।
আরেকটা আরেকটা লাস্ট।
আমার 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 ক পয়েন্ট গো?
আরে এরা চারদিক দিয়ে চেঁচাচ্ছে, ওই জন্য শুনতে পাচ্ছে।
আমার ক পয়েন্ট? আমি পাইনি।
থামো, শুনতে দাও।
মিসবা,
একটা এক পেয়েছি।
মিসবা,
মিসবা
ওই যে দাদা বলছে তো,
মিসবা, মিসবা।
মিসবা মিসবা।
এসে
এ নাফিসা একদম ঠিক আছে। এবার এবার হচ্ছে
নাম কি তোর? আনিশা।
আনিশা।
হ্যাঁ এবার তুমি ধরো।
এক এক।
গঙ্গারামপুর, গঙ্গারামপুর।
গঙ্গারাম কমলা লেবু।
শেষ। বলো, তিন নম্বর কোশ্চেন বলো।
Chocolate, chocolate.
Chocolate.
হ্যাঁ এবার পেয়ে গেছে।
হয়নি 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 হয়নি, এটা হয়নি আছে। দুই দুই।
এটা কটা মোবাইল ও এখন ফোন ঠিক আছে ফোন
লাইট, লাইট।
লাইট
লাইট।
আনিশা, নাফিসা তিনটা, ও আনিশা একটা, নাফিসা তিনটে পেয়েছে।
একটা। হ্যাঁ
আর নৌসিন এবার লাস্ট, দেখা যাক নৌসিন কি পায়।
নসিন লাস্ট। কি শুনছিস দেখ।
দিদি গান গান গান।
না না গান শুনতে হবে বড় করতো। দাঁড়া।
এবার নৌসিন
হ্যাঁ
ওইলা ওইলা দিলে কাম লাগবে আলাদা টাকা।
বলো তিন।
দাঁড়াও, স্টার্ট।
বল।
স্টার্ট বলো দিদি।
কোকিল, কোকিল। ওই আমি বলছি, আমি বলছি, আমি।
এদিকে এদিকে দেখো।
কোকিল, কোকিল, কোকিল।
ফুল। কোকিল।
হ্যাঁ বাসে একটা এক নম্বর, এক
ডাউন
কোকিল।
নম্বর, এক এক
এখন পাইছি। কোকিল।
এক পেয়েছে।
Second.
Makeup, makeup
আ makeup.
দুই।
দুই।
পেয়ে যাচ্ছে রে নৌসিন রে, বাহ। বাটার,
এদিকে দেখাও।
বাটার, বাটার।
শেষ।
পাতা।
হ্যাঁ শেষ
গান, গান,
কাঠ।
গান।
কাঠ।
শেষ।
বই বই বই।
ওই অত কাছে
নাফিসা শুনতে পায় না, আমার মুখে চলে এসেছে।
বই।
তুমি মুখটা এরকম করে আছে, এই এরকম করে আছে তো ওই জন্য বুঝতে পারছে না।
তিনবার বলছে,
বই।
হ্যাঁ পাইছে পাইছে পাইছে।
এবার পেয়েছে, এবার পেয়েছে।
আরে লাস্ট নাম্বার কমলা লেবু।
কমলা লেবু।
হ্যাঁ পারছেন।
হ্যাঁ, এবার তো পা
চিৎকার করিস না। এবার নৌসিন, আবার দেখা যাক।
বুঝতে পারছি না। বলছি কুকুরু কুক।
এই যে কি বলছে
এই শুনো, কোশ্চেন বলবো উত্তর দিবে। হ্যাঁ নাও স্টার্ট।
বলো।
মানুষ
এই তো বলছে কুকরু,
মানুষ মানুষ।
আর শুনতে পেয়ে যাচ্ছে, হচ্ছে না।
আরে দাঁড়া,
ধ্যান তো দিসনি বা
গান, আরে গান শেষ, আমি কি করবো তো না শুনি।
গানটা দে। ও
তুই না তুই জোরে কেন বলছিস? অত মুখের দিকে তাকাও।
তাহলে
নৌসিন নৌসিন
এই দাঁড়া, সব ডিসকোয়ালিফাই প্রথম থেকে।
নৌসিন
এতগুলো
মুখে চালু।
আলু
হুম মিসবা বলবি না।
আলু,
সেকেন্ড।
কমলা লেবু,
কি কমানো যাবে না।
এই কমার কমলা সাউন্ড কমাতে দিবে
কমলা লেবু।
কমলা লেবু।
হ্যাঁ পারছে রে।
দু। এবার বল পটেটো।
এক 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 এক।
বল।
রোজ রোজ
হ্যাঁ, রস।
কে বলি হুই দো।
রোজ। শেষ।
জিতে গেছে নাফিসা,
নসিম সেকেন্ড।
নসিন সেকেন্ড। কালকে পুরস্কার দেওয়া হবে First
কালকে কি দিবা?
বুঝলাম।
সেকেন্ড। তো আমাদের খেলা কমপ্লিট করে এসে এই যে নৌসিন বসে গেছে ফোন দেখতে, ওকে ঠান্ডাও লেগেছে, সোয়েটার পরে নিয়েছে। আর নৌসিন বলো আজকের খেলাগুলো কেমন মজা হলো? সেই না?
হ্যাঁ,
তো দর্শকদের আজকের জন্য টাটা বাই বাই করে দাও,
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন বলে দাও।
সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন। Tata bye.